বিলাসপুর গ্রামে টুটু বাস করত। টুটু খুব তাড়াহুড়ো করত, প্রত্যেক বিষয়ে তাড়াহুড়ো, ছুটে ছুটে কাজকর্ম করত, বন্ধুদের সাথে ছুটে ছুটে খেলা করত এবং দুষ্টুমি করত, সব কাজে তাড়াহুড়ো করত, দৌড়াদৌড়ি করত, বন্ধুদের মারত, বলতে গেলে খুবই দুষ্টু ছিল, কোনো কিছুতেই তার মনোযোগ ছিল না। একদিন টুটুর মা তাকে রান্নাঘরে ডেকে নিয়ে এসে তাকে বোঝাতে থাকলেন যে তুমি দুষ্টুমি করো না আর বাজার থেকে কটা সবজি নিয়ে আসো। তখন টুটু গেল বাজার থেকে সবজি নিয়ে আসতে গিয়ে তার হাত থেকে সমস্ত সবজি পেয়ে পড়ে যায় এবং ও কান্না করতে থাকে। তারপর বুড়ো লোক একদিন এসে তাকে সমস্ত সবজির বাজারটা দেয় এবং বলে আর তাড়াহুড়ো করবে না। তখন টুটু বুঝতে পারল যে তাড়াহুড়ো নয়, মনোযোগই আসলে চাবিকাঠি। Please like, subscribe and share.